আসসালামু আলাইকুম। আজকে হঠাৎ করে বের হয়ে পড়লাম কাশিমপুরের পথে, শহরের কোলাহল পেছনে ফেলে একটু শান্তি খুঁজতে। চারপাশে খোলা রাস্তা, হালকা বাতাস আর চলন্ত সময়। এমন কিছু জায়গা আছে যেখানে গেলে মনটা নিজে থেকে হালকা হয়ে যায়। কাশিমপুরের এই পরিবেশ নিঃশব্দ, সিম্পল আর রিয়েল। কোনো নাটক নেই, কোনো ভিড় নেই, শুধু আমি, রাস্তা আর কিছু ভালো লাগা মুহূর্ত। ইন্ট্রো দেখে তো বুঝেই গেছেন যে আজকে আমি কোথায় যাচ্ছি। হ্যাঁ, আজকে যাচ্ছি আমি কাশিমপুর। আজকের ভিডিওটা একটু লং হবে, কারণ ভিডিওতে অনেক কিছু দেখানো হয়েছে। ফুল ভিডিওটা দেখলে অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। তো চলুন যাওয়া যাক। চলে আসলাম কাশিমপুর, আমার কাঙ্ক্ষিত জায়গা। আর এই রাস্তাটা দেখলেই মনে হয় যে গাজীপুরের গজারি বন। রাস্তাটা অনেক সুন্দর, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আপনারা রাস্তার প্রাকৃতিক ভিউ এনজয় করুন। চলে আসলাম ফ্রেন্ডের বাসায়। আর রাস্তাটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ভিউটা দেখে আসলে মনটা শান্ত হয়ে যায়, কারণ আমরা যারা শহরে থাকি এরকম ভিউ সচরাচর দেখতে পাই না। গ্রামে আসলে এরকম ভিউ দেখা যায়। আর একটু পরে আমরা চলে যাব ছাদে। তো চলুন, ছাদে এসে তো আমরা পুরাই অবাক। এখানে পুরা বড়ইয়ের বাগান। আমরা ওরা ধরা বড়ই খাচ্ছিলাম, যার যতগুলা মন চাইতেছিল গাছে থেকে পেড়ে খাচ্ছিলাম। দেখতেই তো পারছেন আমি কিভাবে বড়ই গাছ থেকে বড়ই পেড়ে খাচ্ছি। তো আপনারা যদি খেতে চান চলে আসেন। বড়ই খাওয়া শেষে চলে আসলাম আর একটা ভাইরাল প্লেসে। এটা কাশিমপুরের মধ্যে অনেক ভাইরাল একটা জায়গা। জায়গাটা কোথায় আপনারা চিনলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আছি মনপুরা পার্কের সামনে। আজকে আমাদের হাতে সময় নেই, তার জন্য ভিতরটা দেখাতে পারলাম না। সামনে একটা সুন্দর রাস্তা আছে, সেটাই আপনাদের দেখাবো। তো চলুন যাওয়া যাক। এই রাস্তাটা আমার কাছে অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আসলে এই রাস্তাটার ভিউটা অনেক সুন্দর। আর এখানে বিকাল হলে অনেক মানুষজন আসে, ফটোশুট করে, ভিডিও করে। আপনারাও চাইলে আসতে পারেন। এটা মনপুরা পার্কের পাশেই। চলে আসলাম গরিবের গজারি বন, যেটা আসলে অনেক সুন্দর। আর চারপাশের ভিউটা তো দেখতেই পারছেন। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ওরা ভাবছে আমি ফটোশুট করতেছি, কিন্তু ওরা তো জানে না আমি ভিডিও করতেছি।
সারাদিন অনেক মজার পর চলে আসলাম মামার হালিম খেতে। এই হালিমটা কাশিমপুরের মধ্যে অনেক ভাইরাল একটা হালিম। আমি এই হালিমটা আরো একবার খেয়েছি। এই হালিমটা খাওয়ার পর অন্য কোথাও হালিম খেলে ভালো লাগে না, তার জন্য আবারও চলে আসলাম এই হালিমটা খেতে। ওরা তো খাওয়া শুরুই করে দিয়েছে, আমি ভিডিওর জন্য খেতে পারছি না, তো খাওয়ার সময় এত কথা বলতে হয় না। তো খাওয়ার পরে আপনার সাথে আবারও দেখা হচ্ছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, অপরকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।